যারা অনলাইনে কাজ করেন তাদের লং ভিডিওর কোনো তুলনা হয় না, লং ভিডিও ছাড়া আসলে কোনো উপায় নাই। তো বন্ধুরা, আজকে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো যারা যেখান থেকে আমার এই কুকিং ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি Saher kitchen&vlog থেকে welcome. আজকে আবার চলে আসলাম সামথিং কিছু রান্নার ভিডিও নিয়ে। জানি না আমরা সবাই কিন্তু রান্নাবান্না করতে জানি, তারপরও আমি কিছু একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সামনে। তো আজকে যে রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আসলে শেখা, আর মাও কিন্তু সাথে সাথে রান্না করছেন। তো এখানে হচ্ছে পাঙ্গাসের বাচ্চা রান্না করব আজকে বন্ধুরা। তো অবশ্যই সম্পূর্ণ রান্নাটা আপনারা দেখুন যে কালারটা কতটা সুন্দর হয়েছিল। তো ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথে এই রান্নার ভিডিওটা শেয়ার করি, অবশ্যই তাদের ভালো লাগবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইমে কিন্তু আমি এখানে দিয়েছি যেটা সরিষার তেল। সরিষার তেলে মাছের মধ্যে অনেকটাই মজার হয়ে থাকে। আর এরপর দিয়েছিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, সেই সাথে হচ্ছে তেজপাতা, লবণ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া। দেন আমি এটা পরিমাণটা বলি না, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলি অনেক বেশি বেশি রান্না করি, তাই এই জন্য আর আমি আপনাদেরকে পরিমাপটা বললাম না। আর এখানে হচ্ছে ডাটাগুলি কেটে নেওয়া হয়েছে, মা খুব সুন্দর করে কেটে নিয়েছে। আর এখন আমরা এটা খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। আর এই হচ্ছে মাছগুলি কিন্তু খুব সুন্দর করে ক্লিন করা হয়েছে। আর এই মাছগুলি হচ্ছে রমজান মাস বলে আসলে বাজার থেকে কেটে আনা হয়েছে। এই মাছটা একটু নরম বলে প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বাট মাছগুলি কিন্তু খুবই নরম নরম, এই কারণে ডাটাগুলিও কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর সেই সাথে মাছগুলিও কিন্তু খুব সুন্দর করে আগে কষিয়ে এর মধ্যে হচ্ছে ঝোলটা দিয়ে দেব। ঠিক মাছের মধ্যে যতটুকু ঝোল লাগবে ঠিক ততটুকু মশলাটা কষানোর পরে এইভাবে ঝোলটা দিয়ে দেব। অ্যাকচুয়ালি এটা অনেকে কষিয়ে নেয়, মানে মশলার সাথে মাছটা কষিয়ে নেয়, কিন্তু সেভাবে ভালো হয় না, মাছটা অনেক নরম থাকে, তাই এই জন্য কষিয়ে পানিটা বলক তুলে দিলে ভালো হয় না। এই জন্য ফার্স্ট টাইম হচ্ছে প্রথমে মাছগুলি দেওয়ার আগে মশলাটার কষানোর পরে হচ্ছে পানিটা দিয়ে দিয়েছিলাম। পানিটা ভালো করে বলক তোলার পরে কিন্তু মাছটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে দেখছেন মাছটা দেওয়ার পরেই সাথে সাথে আমি ডাটাগুলি পানিটা ঝরিয়ে এভাবে দিয়ে দেব। দেন আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি জানতে পারবো কার কাছে কোন টাইপের ভিডিওগুলো ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করলে আমি একটা টপিক নিয়ে ভিডিও বানাতে আমার আরও বেশি ভালো হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনারা আরও বেশি বেশি করে ভালো ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, মন্দ কমেন্ট করবেন, কারণ আমার রান্নার মাঝে কোনো ভুল হতে পারে বা কোনো কিছু না বলতে পারি যে আপু হ্যাঁ আপনি সব বলেছেন, লবণটা বলেন নাই, হ্যাঁ সেটাও আমার কাছে খুব ভালো লাগে। এই টপিকটা নিয়েও আসলে একটা ভিডিও বানানো যায়, খুব ভালো লাগে।
তো এইটাই আসলে আমি খুব আনন্দ পাই যে আমি আমার অডিয়েন্সরা আমার ভিডিওগুলো দেখেছে, দেখে একটা ভুল ধরেছে বা একটা টপিক নিয়ে আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগে আমার। আর আমার কাছে অনেক ভালো লাগে, ভুল ধরা থেকে শেখা জিনিসটা আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই তো দেখছেন ডাটা আর মাছগুলি
তো অনেকটা রান্না হয়ে যাওয়ার পরেই হচ্ছে জিরে আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। তো এই যে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর সরিষার তেলটা দেওয়ার কারণে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা সময় ধরে ভিডিওটা।